নমস্কার বন্ধুরা, Petuk Bangalir Rannaghar আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, কুমড়ো দিয়ে আপনারা অনেক ধরনেরই হয়তো রেসিপি খেয়েছেন, কিন্তু আজকের এই রেসিপি আপনারা বানালে কথা দিচ্ছি আবারও আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন। অনেক সময় সব সবজির মধ্যে হয়তো এরকম কুমড়ো একটু বেঁচে যায়। বেঁচে যাওয়া কুমড়ো দিয়ে আপনারা এই ধরনের রেসিপি তৈরি করে দেখতে পারেন। কুমড়োটা দুফালি করে ভালো করে আমি চোকলা ছাড়িয়ে নিচ্ছি। চোকলা ছাড়িয়ে কুমড়োটা আমি জলে ভালো করে সেদ্ধ করে নেব। এবার একটা কড়া বসিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ বেসন। বেসনটা আমরা খুব ভালো করে ড্রাই রোস্ট করে নেব। গ্যাসের ফ্লেম লোতে রেখে এই কাজটা আমাদের করতে হবে। কিছুক্ষণ বেসনটা এরম শুকনো খোলায় ভেজে নেওয়ার পর দেখতে পারবেন এর গন্ধটা ভীষণই সুন্দর বেরিয়েছে। কুমড়োটা খুব ভালো করে আমি সেদ্ধ করে নিয়েছি। এবার হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নেব। আমার এই পরিবারে যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে সকলের আগে এই নিত্য নতুন রেসিপিগুলো আপনার কাছে পৌঁছে যায়। মেখে রাখা কুমড়োর মধ্যে এবার কিছু মশলা দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়ো দিয়ে দিলাম প্রথমে, তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন এবং দিয়ে দিচ্ছি হিং। দিয়ে দিচ্ছি আদা এবং কাঁচা লঙ্কার পেস্ট, আর দিচ্ছি ড্রাই রোস্ট করে রাখা বেসন। বেসনটা আমরা একবারে ব্যবহার করব না, যতটা প্রয়োজন হবে বারে বারে সেই অনুপাতে বেসন ব্যবহার করব। এবার সমস্ত উপকরণগুলো হাতের সাহায্যে ভালো করে আমি মেখে নিচ্ছি। আশা করি এখানে বুঝতে সমস্যা হচ্ছে না যে বেসনটা আমি একবারে ব্যবহার করছি না। বারে বারে বেসনটা দিলে আপনাদের বুঝতে সুবিধা হবে আর কতটা লাগবে।
যখন দেখবেন হাত দিয়ে একটা মণ্ড মতো তৈরি করা যাচ্ছে বা বড়ার শেপে নেওয়া যাচ্ছে, তখন বুঝতে হবে আমাদের আর বেসন কিন্তু লাগবে না। এবার বড়াগুলো ভাজার জন্য একটা কড়া বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে এসছে। এবার একে একে সমস্ত বড়াগুলো একটু লাল করে ভেজে নিতে হবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট ও প্রিয়জনেদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাকে অনেকটা ইন্সপায়ার করে আপনাদের কাছে নিত্য নতুন রেসিপিগুলো তুলে ধরার জন্য। আমার এই রেসিপিগুলো কে কোথা থেকে দেখছো তোমরা জানিও অবশ্যই। তোমরা কোথা থেকে দেখছো জানতে পারলে ভীষণই ভালো লাগবে। বড়াগুলো ভেজে নেওয়ার তেলেই দিয়ে দিচ্ছি ফোড়ন হিসেবে শুকনো লঙ্কা, গোটা গরম মশলা এবং গোটা জিরে। ফোড়নটা কিছু সেকেন্ড ভেজে নেওয়ার পরে আমি এখানে মাঝারি সাইজে দুটো আলু কেটে রেখেছি, একটু বড় করে কেটেছি, আশা করি দেখে বুঝতেই পারছেন। এই রকমভাবে কেটে নিয়ে আলুগুলো আমি সুন্দর করে লাল করে ভাজবো। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা এবং কাঁচা লঙ্কা। আদা এবং কাঁচা লঙ্কাটা কিছুক্ষণ তেলে আমরা ফ্রাই করে নেব। তারপরে এর মধ্যে আস্তে আস্তে কিছু বেসিক আমরা মশলা অ্যাড করব। কুমড়ো দিয়ে যে এত অসাধারণ একটা রেসিপি তৈরি হবে না করলে ভাবাই যায় না। তাই বলছি একবার হলেও বাড়িতে আজকের এই রেসিপিটি একবার ট্রাই করে দেখো। এবার দিয়ে দিচ্ছি কিছু মশলা, যেমন জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করেছি তাই আর লাল লঙ্কা গুঁড়ো ব্যবহার করলাম না। মশলাটা কিছুক্ষণ কষে নেওয়ার পর দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। আমি এখানে মাঝারি সাইজে দেড়খানা টমেটো বাটা হিসেবে ব্যবহার করেছি। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। এবার ওপর থেকে দিয়ে দিয়েছি স্বাদ মতো চিনি এবং নুন। আবারও মশলাটা ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব। মশলা থেকে যখন দেখবে খুব ভালো করে তেল ছেড়ে এসছে, সেই সময় মশলায় অবশ্যই গরম জল ব্যবহার করো। গরম জল দিলে এর স্বাদটা কিন্তু অনেক গুণে বেড়ে যায়।
এবার ঝোলটা ফুটে আলুটা কিছুক্ষণ সেদ্ধ হয়ে গেলেই আমরা দিয়ে দেব করে রাখা বড়াগুলো। বড়াগুলো দেওয়ার পরে আর 1 থেকে 1.5 মিনিট ফুটিয়ে নেবে, তাহলেই তৈরি হয়ে যাবে। এবার ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি ধনেপাতা কুচি এবং ঘি। তাহলে আজকের niramish এই কুমড়োর তরকারি কিন্তু একদম তৈরি হয়ে গেল। এই তরকারিটা যে কোনো রুটি অথবা ভাতের সাথেই খুব ভালো লাগে খেতে। ভালো লাগলে রেসিপিটি একবার বানিয়ে দেখো, সত্যি বলছি এর স্বাদ কিন্তু ভীষণ সুন্দর। না বানিয়ে খেলে বুঝতেই পারবে না, আর কাউকে যদি এই রকম বড়া বানিয়ে দাও কেউ কিন্তু বুঝতেই পারবে না এটা কুমড়ো দিয়ে তৈরি। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো এক নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।